নমস্কার, Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আরজিকর ইস্যুতে লক্ষ্মী ভান্ডার টাকা নিয়ে বড় ঘোষণা কুণাল ঘোষের। সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে বিপ্লব করতে নিষেধ করা হয়েছে। লক্ষ্মী ভান্ডার কি বন্ধ করে দেওয়া হবে এবং লক্ষ্মী ভান্ডার যারা বন্ধ করতে চান সে সম্পর্কে কি নতুন ফর্ম নিয়ে আসা হবে, সেটা নিয়ে কুণাল ঘোষ একটি বড়সড় ঘোষণা করেছেন। তো আমি আজকে আপনাদেরকে সেটাই জানিয়ে দেব। আরজিকর ইস্যুতে সোশ্যাল মিডিয়া এবং নিউজ চ্যানেল এখন সরগরম হয়ে রয়েছে। এই আরজিকর ইস্যুতে নতুন একটি ঘোষণা করেছেন বা একটি বড় কথা বলেছেন কুণাল ঘোষ এবং সেখানে লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে একটি বড় কথা বলেছেন, যেখানে অনেকেরই লক্ষ্মী ভান্ডার বন্ধ করার জন্য ফর্ম নিয়ে আসার কথা তিনি বলেছেন। তো আমরা আজকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো, লক্ষ্মী ভান্ডার বন্ধ হবে কি হবে না এবং কি বিষয় নিয়ে তিনি এই কথা বলেছেন সেটা আজকের ভিডিওতে জানিয়ে দেবো। চ্যানেলটিকে এখনো অবধি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে নিত্য নতুন নোটিফিকেশন আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন আপনারা। আরজিকর ইস্যুতে লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে বড় কথা কুণাল ঘোষের। সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করতে নিষেধ করা হয়েছে। এখানে লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে বড় কথা বলেছেন কুণাল ঘোষ। আরজিকর ইস্যুতে লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে প্রশ্ন উঠতে শুরু করায় কুণাল ঘোষ প্রকল্পের টাকা দেওয়ার ফর্ম দেওয়ার দাবি জানিয়েছেন। তিনি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিয়েও জল্পনাও দূর করেছেন। অর্থাৎ লক্ষ্মী ভান্ডারের যে লক্ষ্মী আমাদের মহিলারা আছেন তারা আরজিকর ইস্যুতে আপনারা হয়তো সকলেই জানেন আরজিকর যে কাণ্ড ঘটেছে সেখানে এবং তা নিয়ে চারিদিকে প্রোটেস্ট শুরু হয়েছে এবং তার ইস্যুতেই সাংবাদিকের প্রশ্নে লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে তিনি বলেছেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ফেরত দেওয়ার ফর্মও তিনি দাবি জানিয়েছেন। আরজিকর ইস্যুতে লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে রাজ্য যেখানে লক্ষ্মীদের নিরাপত্তা দিতে পারে না সেখানে কি করে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প চালায়। লক্ষ্মী ভান্ডার প্রকল্প থেকে নাম তুলে নেওয়ার দাবিও জোরালো হয়েছে। এ অবস্থায় লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে রীতিমতো কড়া বার্তা দিলেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। শুক্রবার সোশ্যাল মিডিয়ায় পরপর পোস্ট করেন কুণাল। সেখানেই তিনি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নিজের মতামত ব্যক্ত করেন। একই সঙ্গে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিয়েও একটি পোস্ট করেন। অর্থাৎ যে আরজিকর কাণ্ড যেখানে ঘটেছে সেখানে অনেক লক্ষ্মী কিন্তু নিরাপদ নয় এবং তার জন্যই অনেকেই বলছেন যে রাজ্যে যেখানে লক্ষ্মীদের রাজ্য নিরাপত্তা দিতে পারে না সেখানে কি করে লক্ষ্মী ভান্ডারের মতো প্রকল্প চালায়। তো এই আবহেই কুণাল ঘোষ একটি পোস্ট করেছেন, সেখানে তিনি লক্ষ্মী ভান্ডারের মতো পোস্টকে বন্ধ করার মতো কথা বলেছেন। তো সেটাই আমরা দেখে নিচ্ছি। লক্ষ্মী ভান্ডার নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্টে কুণাল বলেন, যারা লক্ষ্মীর ভান্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। দুয়ারে সরকার শিবিরে ফেরত কাউন্টার থাকুক, ফেসবুকে বিকৃত বিপ্লবী না সেজে ফেরত ফর্ম ফিল আপ করুন। অর্থাৎ অনেকেই এই প্রসঙ্গে উঠতে শুরু করেছেন যেখানে রাজ্যে লক্ষ্মীর নিরাপত্তা নেই সেখানে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেছে বা লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে। তা নিয়ে তিনি বলেছেন যারা যারা লক্ষ্মীর ভান্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম চালু করুক রাজ্য সরকার। দুয়ারে সরকার শিবিরে ফেরত কাউন্টার থাকুক। ফেসবুকে বিকৃত বিপ্লবী না সেজে ফেরত ফর্ম ফিল আপ করতে বলেছেন তাদের। এবং তিনি এও বলেছেন, আমরাও আরজিকর দোষীদের ফাঁসি চাই। এই পোস্টে কুণাল ঘোষ সরকার বিরোধী নেটিজেনদের তীব্র সমালোচনা করেন তিনি। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় বিপ্লব না দেখিয়ে লক্ষ্মী ভান্ডারের টাকা ফেরত দেওয়ার ফর্ম ফিল আপ করা জরুরি। পাশাপাশি কুণাল জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস তার দলও আরজিকরের ঘটনার বিরোধী, তারাও দোষীর শাস্তি চায়। দেখুন, কুণাল ঘোষ তার এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন সেখানে তিনি লিখেছেন, যারা লক্ষ্মীর ভান্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। দুয়ারে সরকার শিবিরে ফেরত কাউন্টার থাকুক। ফেসবুকে বিকৃত বিপ্লবী না সেজে ফেরত ফর্ম ফিল আপ করুন। আমরা আরজিকর দোষীদের ফাঁসি চাই, এর কু রাজনীতি নয়। অর্থাৎ এখানে তিনি কু রাজনীতি করতে বারণ করেছেন এবং যারা ফেসবুকে এইসব পোস্ট করছেন বা সোশ্যাল মিডিয়ায় বিকৃত পোস্ট করছেন তাদের উদ্দেশ্যে তিনি বলেছেন, যারা লক্ষ্মী ভান্ডার নিতে চান না তারা ফেরত দেওয়ার ফর্ম রাজ্য সরকারের কাছ থেকে তিনি দাবি করেছেন ফেরত দেওয়ার ফর্ম চালু থাকুক, সেখানে ফেরত দেওয়ার জন্য যারা লক্ষ্মী ভান্ডার ফেরত নিতে চান, ফেরত দিতে চান তারা অবশ্যই সেখানে করতে পারেন, সেটা তিনি বলেছেন। লক্ষ্মী ভান্ডার নিয়ে প্রকল্প নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল, সেখানেই কুণাল ঘোষ এই কথাটি তিনি জানিয়েছেন এবং সেখানেই তার দল বা তিনি কী করেন সেটা এখন দেখার বিষয়। তো আপনাদেরকে আমি এটাই জানিয়ে দিলাম যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে যে প্রশ্ন উঠতে শুরু করেছে সেখানে কুণাল ঘোষ তার মতামত যে জানিয়েছেন সেটাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম।